আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HM Islamic Jalsar সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব ইসলামিক আদব ও আচার নিয়ে। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি আমাদের জীবনের একটি পূর্ণাঙ্গ ব্যবস্থাপনা, যেখানে প্রতিটি কাজ, প্রতিটি আচরণে আল্লাহর ইচ্ছার প্রতি আনুগত্য এবং মানবতার প্রতি সহানুভূতি প্রকাশিত হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচারের যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তার মধ্যে একটি অন্যতম হল সালাম দেওয়া। ইসলামে সালাম দেওয়া একটি মহান সুন্নত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ তোমাদের কাছে সালাম দেয় তখন তার সালাম ফিরিয়ে দাও, এটা তোমরা আরও বেশি শান্তি পাবে। সহিহ মুসলিম। সালাম শুধু একটি কথা নয়, এটি শান্তির বার্তা। এটি আমাদের মধ্যে ভালোবাসা এবং সম্পর্কের মাধুর্য বৃদ্ধি করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচারের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল হাসি মুখে কথা বলা। ইসলামে হাসি মুখে কথা বলার গুরুত্ব অনেক বেশি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাসি আল্লাহর পথে একটি দান। তিরমিজি। অথবা একটি সাদাসিধে হাসি আমাদের অন্যদের প্রতি ইতিবাচক প্রভাব ফেলতে পারে এবং তারা আমাদের সঙ্গে আরও খোলামেলা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে। দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মায়ের প্রতি শ্রদ্ধা। মায়ের প্রতি শ্রদ্ধা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমার মা, তোমার মা, তোমার মা, তারপর তোমার বাবা। সূরা লোকমান। এটি ইঙ্গিত দেয় যে মা তিনবারের বেশি গুরুত্ব দাবি রাখেন। মায়ের প্রতি ভালো আচরণ ও তার সেবা এই পৃথিবী ও আখিরাতে আল্লাহর সন্তুষ্টি লাভের পথ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচরণের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ছোটদের সাথে ভালো আচরণ। ইসলামে শিশুদের প্রতি বিশেষ দয়ার দৃষ্টিভঙ্গি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সঙ্গে সুন্দর আচরণ করতে বলেছেন এবং ছোটদের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছেন। যেমন তিনি বলেন, আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যে তার পরিবার এবং ছোটদের প্রতি সবচেয়ে বেশি দয়া ও ভালোবাসা প্রদর্শন করে। তিরমিজি। এছাড়াও শিশুদের সম্মান ও তাদের আদর্শ চরিত্র গঠনে ইসলামের ভূমিকা অমূল্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানবজাতির আদব ও আচার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সৎ ও ন্যায়ের পথে চলা। ইসলাম সৎ পথে চলতে এবং ন্যায়ের পক্ষে থাকার গুরুত্ব দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সত্য কথা বলো এবং যদি তোমরা তা না জানো তবে তা জানার চেষ্টা করো। সূরা আল আহজাব।
একজন সৎ ব্যক্তি সমাজে শান্তি এবং সুস্থ পরিবেশের প্রতিষ্ঠা করতে পারে। ইসলামে আদব এবং আচার আমাদের জীবনকে সুন্দর ও সুসংহত করে। প্রতিদিন আমরা যে কাজই করি না কেন, তা যদি ইসলামী আদব অনুযায়ী হয়, তবে আল্লাহর পক্ষ থেকে শান্তি ও বরকত লাভ করতে পারি। আমাদের সবার উচিত ইসলামের আদব ও আচারগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে আরও সুন্দর করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।